সফলতার জন্য তিন জিনিস জরুরি।
সফলতার জন্য তিন জিনিস জরুরি।
এক নম্বর হলো হিম্মত, কি?
এক নম্বর হলো হিম্মত, কি?
দুই নম্বর মেহনত, কি?
দুই নম্বর মেহনত, কি?
তিন নম্বর দোয়া।
তিন নম্বর দোয়া।
কও, হিম্মত, মেহনত, দোয়া।
হিম্মত, মেহনত, দোয়া।
হিম্মত মানে সাহস, আর সাহস থাকতে হবে, স্পিরিট থাকতে হবে,
হিম্মত মানে সাহস, আর সাহস থাকতে, স্পিরিট থাকতে হবে, স্পিরিট থাকতে হবে।
বুঝছেন? আমার ভাল লাগে না, পড়তাম না, ভাল লাগে না, গায়ে ভাল লাগে না, ভাল লাগে না কিতাব,
আমার ভাল লাগে না, পড়তাম না, ভাল লাগে না, গায়ে ভাল লাগে না কিতাব,
হ্যাঁ শয়তানি করতে দিলে তো ভাল লাগে, তো তোমার না বলে ভাল লাগে না তো তুমি দুষ্টামি করো কেমনে?
হ্যাঁ শয়তানি করতে দিলে তো ভাল লাগে, তোমার না বলে ভাল লাগে না তো তুমি দুষ্টামি করো কেমনে?
তোমার না বলে ভাল লাগে না তো তো মোবাইল টিপো কেমনে?
তোমার না বলে ভাল লাগে না তো মোবাইল টিপো কেমনে?
মোবাইল দিলে দি তোমার ভাল লাগে,
মোবাইল দিলে দি তোমার ভাল লাগে,
টেলিভিশন দেখতে দিলে যে তোমার ভাল লাগে।
টেলিভিশন দেখতে দিলে যে তোমার ভাল লাগে, যে বললে ভাল লাগে না, এখন যদি বলি যে টেলিভিশন দেখবেন, হ্যাঁ একদম ভালো, একদম ভালো।
তুমি যে বললে ভাল লাগে না, এখন যদি বলি যে টেলিভিশন দেখবেন, হ্যাঁ একদম ভালো, তো এগুলো হলো বাটফারি,
এগুলো হলো বাটফারি,
এগুলো হলো শয়তানের কুমন্ত্রণা।
এগুলো হলো শয়তানের কুমন্ত্র।
ভাল লাগে না কি আবার,
ভাল লাগে না কি, ভাল লাগে না কি?
বুঝছে না কথা? এই জন্য মূলত শয়তান চায় না আমরা আলেম হই, এলেম শিখি।
এই জন্য মূলত শয়তান চায় না আলেম হোক, এলেম শিখ, আমাদের শয়তানের বিরোধিতা করে এলেম শিখতেই হবে।
আমাদেরকে শয়তানের বিরোধিতা করে এলেম শিখতেই হবে ইনশাআল্লাহ। দুনিয়া কেউ যদি লক্ষ বারো পায়
দুনিয়া কেউ যদি লক্ষ বারো পায়
কিন্তু এলেম পায় না, আরেকজন এলম আছে কিন্তু দুনিয়া নাই, এলেমওয়ালাই দাম,
কিন্তু এলেম পায় না। আরেকজন এলম আছে কিন্তু দুনিয়া নাই, এলেমওয়ালাই দাম,
এলেমওয়ালাই সম্পদশালী,
এলেমওয়ালাই সম্পদশালী,
এলেমওয়ালাই দাম।
এলেমওয়ালাই দাম।
এই জন্য আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহই দয়া করে পছন্দ করে কোরআন সুন্নাহর এলমের জন্য এখানে আনছে।
আল্লাহ তাআলা তোমাদেরকে আল্লাহই দয়া করে পছন্দ করে কোরআন সুন্নাহর ইলমের জন্য এখানে আনে।
এই সারা বাংলাদেশের গলিতে গলিতে, উপরে নিচে সর্বত্র যেই সমস্ত তালেব এলেম মাদ্রাসায় পড়ে, তা আল্লাহর ফায়সালা, আল্লাহ তাআলার বন্টন, আল্লাহর ইচ্ছা।
এই সারা বাংলাদেশের গলিতে গলিতে, উপরে নিচে সর্বত্র যে সমস্ত তালেব ইলম মাদ্রাসায় পড়ে, তা আল্লাহর ফায়সালা, আল্লাহ তাআলার বন্টন, আল্লাহর ইচ্ছা।
সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
সুম্মা আওরাসনাল কিতাব আল্লাযীনা ইসতাফাইনা মিন ইবাদিনা।
আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনের উত্তরাধিকার বানাই আমার বান্দাদের মধ্য থেকে, আমি আল্লাহ বাছাই করি যাদেরকে।
আল্লাহ তাআলা বলেন, আমি কোরআনের উত্তরাধিকার বানাই আমার বান্দাদের মধ্যে থেকে আমি আল্লাহ বাছাই করি যাদের।
এই জন্য ভাত মাছ, এই দেখো যে কত মানুষ
এই জন্য ভাত মাস এই দেখো যে কত মানুষ
কত কাজ করে, তুমি জানলা দিয়ে একদিন দেখো, মানুষের ব্যস্ততার কোনো শেষ নাই।
কত কাজ করে, তুমি জানলা দিয়ে একদিন দেখো, মানুষের ব্যস্ততার কোনো শেষ নাই।
কেউ রিক্সা, কেউ অটো, কেউ সিএনজি, কেউ গাড়ি চালাইতেছে, কেউ ব্যবসা করতে, কত আইটেমের, কেউ বুট বেচে, বাদাম বেচে, পেয়ারা বেচে, আপেল আঙ্গুর বেচে, ফুল ফল ফসল খাদ্য খাবার, আসবাবপত্র, ফার্নিচার, হোটেল, রেস্টুরেন্ট, কত কিছু, বাস গাড়ি,
কেউ রিক্সা, কেউ অটো, কেউ সিএনজি, কেউ গাড়ি চালাইতেছে, কেউ ব্যবসা করতে, কত আইটেমে, কেউ বুট বেচে, বাদাম বেচে, পেয়ারা বেচে, আপেল আঙ্গুর বেচে, ফুল ফল ফসল খাদ্য খাবার, আসবাবপত্র, ফার্নিচার, হোটেল, রেস্টুরেন্ট, কত কিছু, বাস গাড়ি,
এক একজনের কত ঘাম ঝরতেছে
এক একজনের কত ঘাম ঝরতেছে
দুনিয়ার জন্য।
দুনিয়ার জন্য।
আলহামদুলিল্লাহ, এর মাঝখান থেকে
আলহামদুলিল্লাহ, এর মাঝখান থেকে
অল্প কিছু বান্দা তারা কোরআন সুন্নাহর এলেম শিখতেছে,
অল্প কিছু বান্দা তারা কোরআন সুন্নাহর এলেম শিখতেছে,
এরা দামি,
এরা দামি,
নিঃসন্দেহে এরা
নিঃসন্দেহে এরা
বড় ভাগটা পাইছে।
বড় ভাগটা পাইছে।
ওমান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
মান ইউতাল হিকমাতা ফাকাদ উতিয়া খায়রান কাসীরা।
আল্লাহ তাআলা বলেন, যাকে এলেম দেওয়া হলো তাকে সবচেয়ে বেশি কল্যাণ দেওয়া হলো।
আল্লাহ তাআলা বলেন, যাকে ইলম দেওয়া হলো তাকে সবচেয়ে বেশি কল্যাণ দেওয়া হলো।
খায়ের, অগণিত কল্যাণ আল্লাহ তাকেই দিলেন যাকে হিকমত দিলেন, ইলম দিলেন।
খায়ের, অগণিত কল্যাণ আল্লাহ তাকেই দিলেন যাকে হিকমত দিলেন, ইলম দিলেন।
এই জন্য এলেমের এই নিয়ামত পাওয়া, কোরআন সুন্নাহ শিখতে পারা,
এই জন্য এলেমের এই নিয়ামত, কোরআন সুন্নাহ শিখতে পারা,
এই মানুষটা যদি
এই মানুষটা যদি
দুনিয়াবি সম্পদ নাও হয় তারপরও নিঃসন্দেহে সে শ্রেষ্ঠ,
দুনিয়াবি সম্পদ নাও হয় তারপরও নিঃসন্দেহে সে শ্রেষ্ঠ,
সে সবচেয়ে দাম,
সে সবচেয়ে দাম,
সে সবচেয়ে দাম।
সে সবচেয়ে দাম, সে সবচেয়ে দাম।
এজন্য মনে রাখো,
এই জন্য মনে রাখো,
তালেবে এলেমকে সবচেয়ে বেশি শয়তান ওয়াসওয়াসা দেয়।
তালেবে এলেমকে সবচেয়ে বেশি শয়তান ওয়াসওয়াসা দেয়।
কেন?
কেন?
সর্বশ্রেষ্ঠ নিয়ামত এলেম যেন তার অর্জন না।
সর্বশ্রেষ্ঠ নিয়ামত এলেম যেন তার অর্জন।
এজন্য স্কুল কলেজ থেকে বাচ্চা বাঘে কম,
এই জন্য স্কুল কলেজ থেকে বাচ্চা বাঘে কম,
মাদ্রাসার থেকে বাঘে বেশি।
মাদ্রাসার থেকে বাঘে বেশি।
মাদ্রাসায় পড়তে চায় না এমন বেশি।
মাদ্রাসায় পড়তে চায় না এমন বেশি,
তো স্কুলে যায় পরে পরে কিছু পড়ে, কিছু খায়, কিছু ঘুমায়,
তো স্কুলে যায় পরে কিছু পড়ে, কিছু খায়, কিছু ঘুমায়,
কিছু গান গায়, কিছু ছেলে মেয়ে একসাথে ছই হুল্লোড় করে।
কিছু গান গায়, কিছু ছেলে মেয়ে একসাথে ছই হুল্লোড় করে।
তো ওইখানে যেহেতু কিছু পড়া, কিছু গুনার পরিবেশ, এই জন্য শয়তানের এত টেনশন নেই যে মোটামুটি এরা তো আমার পরিবেশের ভিতরেই আছে।
তো ওইখানে যেহেতু কিছু পড়া, কিছু গুনার পরিবেশ, এই জন্য শয়তানের এত টেনশন নেই যে মোটামুটি এটা তো আমার পরিবেশের ভিতরেই আছে।
কিন্তু মাদ্রাসার ছাত্র ওস্তাদ সে প্রতিদিন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ফিডার ডরে হোক আর এমনে হোক, বাধ্যতামূলক তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়।
কিন্তু মাদ্রাসার ছাত্র উস্তাদ সে প্রতিদিন ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, ফিডার ডরে হোক আর এমনি হোক, বাধ্যতামূলক তাকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হয়।
যত ছোট বাচ্চাই হোক ঘুম থেকে উঠতে হয় ফজরের সময়।
যত ছোট বাচ্চাই হোক ঘুম থেকে উঠতে হয় ফজরের সময়।
এটা শয়তানের সহ্য হয় না।
এটা শয়তানের সহ্য হয়।
সারাদিন ভোর থেকে রাত পর্যন্ত আল্লাহর কোরআন এইটা নিয়েই পড়ে থাকে কোরআন, এটা শয়তান সহ্য করে।
সারাদিন ভোর থেকে রাত পর্যন্ত আল্লাহর কোরআন এইটা নিয়েই পড়ে থাকে কোরআন, এটা শয়তান সহ্য করে।
এই জন্য বিভিন্ন কৌশলে ইবলিস চায় মাদ্রাসার তালেবে এলেমদেরকে ছুটাই দিতে।
এই জন্য বিভিন্ন কৌশলে ইবলিস চায় মাদ্রাসার তালেব ইলমদেরকে ছুটায়।
এই জন্য প্রতিনিয়ত আমরা দেখি
প্রতিনিয়ত আমরা দেখি
যে বাড়িতে গেলে বাচ্চা,
যে বাড়িতে গেলে বাচ্চা,
এরপরে অনেক ছেলে আছে আর আসতে চায় না, পড়তে চায় না, ওখানে মারে বেশি, মানে খানায় কষ্ট বেশি, অনেক গরম লাগে বেশি।
এরপরে অনেক ছেলে আছে আর আসতে চায়, পড়তে চায়, ওখানে মারে বেশি, খানায় কষ্ট বেশি, অনেক গরম লাগে বেশি।
আসল কথা হইল ওনারে শয়তানে ধরছে,
আসল কথা হইলো ওনারে শয়তানে ধরছে,
ইবলিসে ধরছে।
ইবলিসে ধরছে।
মূলত ওনার নসিবে পড়ালেখা নাই, কোরআন সুন্নাহর এলেম নাই।
মূলত ওনার নসিবে পড়ালেখা কোরআন সুন্নাহর ইলম নাই।
তাহলে বাত মাস দুনিয়ার কোনো একটা কাম করলেই মিলে, সিএনজি চালাইলেও তুমি খাইতে পারবা,
তাহলে বাদ মাস দুনিয়ার কোনো একটা কাম করলেই মিলে, সিএনজি চালাইলেও তুমি খাইতে পারবা,
কিন্তু এলেম তো পাইলা না।
কিন্তু এলেম তো পাইলাম না।
অটো চালাইলেও সারাদিনে সাত আটশো টাকা, এক হাজার টাকা অনায়াসে কামাই করা যায়।
অটো চালাইলেও সারাদিনে সাত আটশো টাকা, এক হাজার টাকা অনায়াসে কামাই করা যায়।
তো এক হাজার টাকা হইলে মাসে তিরিশ হাজার টাকা।
এক হাজার টাকা হইলে মাসে তিরিশ হাজার টাকা।
তো একবারে তুমি যদি বুট বাদামও বেচো
একবারে তুমি যদি বুট বাদামও বেচো
তবুও মাসে দশ পনেরো হাজার টাকা দেয়।
তবুও মাসে দশ পনেরো হাজার, এতে দুনিয়া না চলবে,
তো এতে দুনিয়া না চলবে, বাত মাসে না খাইতে পারবা, আখেরাত, কবর, পরকাল, মৃত্যুর পরের জীবন, সেটা কি হবে?
ভাত মাসে না খাইতে পারবা, আখেরাত, কবর, পরকাল, মৃত্যুর পরের জীবন, সেটা কি হবে?
সেই জীবন তো লম্বা, এই জীবন তো ছোট।
সেই জীবন তো লম্বা, এই জীবন তো ছোট।
কারো তিরিশ বছর, কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর, কারো বিশ বছর, কারো চল্লিশ বছর, মোটামুটি সত্তর আশি বছরের ভিতরে
কারো তিরিশ বছর, কারো ষাট বছর, কারো সত্তর বছর, কারো আশি বছর, কারো বিশ বছর, কারো চল্লিশ বছর, মোটামুটি সত্তর আশি বছরের ভিতরে
সকলের জীবনও শেষ হয়ে যায়।
সকলের জীবনও শেষ হয়ে যায়।
এককার সবচেয়ে বড় ধনীরও জীবন শেষ হয়ে যায়, সবচেয়ে গরিবের জীবনও শেষ হয়ে যায়।
একটার সবচেয়ে বড় ধনীরও জীবন শেষ হয়ে যায়, সবচেয়ে গরিবের জীবন শেষ হয়ে যায়।
অনেক থাকলেও এর বেশি তেমন একটা ভোগ করতে পারে না।
অনেক থাকলেও এর বেশি তেমন একটা ভোগ করতে পারে।
তাহলে দুনিয়া খুব হায়াতও কম আর উপভোগের সুযোগও কম।
তাহলে দুনিয়া খুব হায়াতও কম আর উপভোগের সুযোগও কম।
বয়স্ক লোক, ধনাঢ্য ব্যক্তি, যত লোক খুব ধনী, বেশি তুমি কমও হয় পড়ালেখা, মুখস্থ কম হয়।
বয়স্ক লোক, ধনাঢ্য ব্যক্তি, যত লোক খুব ধনী, বেশি তুমি কমও হয় পড়ালেখা, মুখস্থ কম হয়, বলে আমার ব্রেন কম।
বলে আমার ব্রেন কম, তুমি কেমনে বুঝছো ব্রেন কম?
তুমি কেমন বুঝছো ব্রেন?
ব্রেন কি কেউ ফলিতিনি করে মাপছিনি যে অমুকের ব্রেন দেড় কেজি আর আমার ব্রেন এটা এক কেজি, তুমি এটা মাপছুনি?
ব্রেন কি কেউ পলিথিনি করে মাপছিনি অমুকের ব্রেন দেড় কেজি আর আমার ব্রেন এটা এক কেজি, তুমি এটা মাপছো, ব্রেন কি মাপা যায়?
ব্রেন কি মাপা যায়? তো তুমি কেমনে বুঝলা ব্রেন কম?
তুমি কেমনে বুঝলা ব্রেন কম?
ব্রেন আবার কম কি?
ব্রেন আবার কম কি?
ব্রেন কম কি? তুমি যদি বলো যে তার হয়তো পাঁচবার পড়লে মুখস্থ হয়, তো তোমার দশবার পড়লে মুখস্থ হয়, তো ঠিক অসুবিধা কি?
ব্রেন কম। তুমি যদি বলো যে তার হয়তো পাঁচবার পড়লে মুখস্থ হয়, তোমার দশ বার পড়লে মুখস্থ হয়, ঠিক অসুবিধা কি?
আরেকজনের তো একবার পড়লে মুখস্থ হয়, আরেকজনের তো লক্ষবার পড়লেও মুখস্থ হয় না, তো তুমি তার চেয়ে পারো না।
আরেকজনের তো একবার পড়লে মুখস্থ, আরেকজনের তো লক্ষবার পড়লেও মুখস্থ হয়, তুমি তার চেয়ে পারো না।
এই জন্য ব্রেন কম বলতে কিছু নেই।
ব্রেন কম বলতে ব্রেন কম
আমি এই জন্য বলি সব সময়, মেধা এক ভাগ, পরিশ্রম নিরানব্বই ভাগ, সফলতা একশো ভাগ।
আমি এই জন্য বলি সব সময়, মেধা এক ভাগ, পরিশ্রম নিরানব্বই ভাগ, সফলতা একশো ভাগ।
মেধা কয় ভাগ?
মেধা কয় ভাগ?
এক ভাগ, পরিশ্রম নিরানব্বই ভাগ, সফলতা
এক ভাগ, পরিশ্রম নিরানব্বই ভাগ, সফলতা
একশো।
একশো।
অর্থাৎ তোমার পরিশ্রম মূলত
অর্থাৎ তোমার পরিশ্রম মূলত
তোমার সফলতা আনবে।
তোমার সফলতা আনবে।
কোনো মানুষ প্রথম যখন কাজ শুরু করে, অনভিজ্ঞ থাকে, ধীরে ধীরে সে খুব দ্রুততম কাজ করতে পারে।
কোনো মানুষ প্রথম যখন কাজ শুরু করে অনভিজ্ঞ থাকে, ধীরে ধীরে সে খুব দ্রুততম কাজ করতে পারে।
একজন ড্রাইভার প্রথম চালায় তো খুব আস্তে চালায়, দু চার পাঁচ বছর গাড়ি ড্রাইভিং করলে এখন সে অনায়াসে আরো দ্রুত গতিতে চালাইতে পারে।
একজন ড্রাইভার প্রথম চালায় তো খুব আস্তে চালায়, দুই চার পাঁচ বছর গাড়ি ড্রাইভিং করলে এখন সে অনায়াসে আরো দ্রুত গতিতে চালাইতে পারে।
তো তুমি পড়া শুরু করছো মাত্র ছয় বছর, দুই বছর, এক বছর, ছয় মাস,
তো তুমি পড়া শুরু করছো মাত্র ছয় বছর, দুই বছর, এক বছর, ছয় মাস,
তো তুমি এখনই
তো তুমি এখনই তুমি এখনই এত মেধাবী হয়ে যাইতে হবে,
এত মেধাবী হয়ে যাইতে হবে কি দরকার? ধীরে ধীরে বাড়বে, মুখস্থ শক্তি
কি দরকার? ধীরে ধীরে বাড়বে মুখস্থ শক্তি
বাড়বে। যারা মস্ক করায়,
বাড়বে। যারা মস্ক করায়,
হাফেজ সাহেব করে হেফজখানার ছাত্র, ওনারা তো এই এক শব্দ এক শব্দ করে বাড়ায়, শ্বাস বাড়ায়।
হাফেজ সাহেব করে, হেফজখানার ছাত্র, ওনারা তো এই এক শব্দ এক শব্দ করে শ্বাস বাড়ায়।
একটু একটু করে বাড়ায়। একটা সময় দেখা গেছে সে তিন আয়াত, চার আয়াত, পাঁচ আয়াতও লম্বা পড়তে পারে।
একটু একটু করে বাড়ায়। একটা সময় দেখা গেছে সে তিন আয়াত, চার আয়াত, পাঁচ আয়াত লম্বা পড়তে পারে।
তো প্রথম তো মনে হয় আমার নিঃশ্বাস ছোট, না, প্র্যাকটিস মস্ক একটা সময় লম্বা হয়ে যায়।
প্রথম তো মনে হয় আমার নিঃশ্বাস ছোট, না, প্র্যাকটিস মস্ক একটা সময় লম্বা হয়ে যায়।
তো তোমার ধারাবাহিক মেহনত একদিন তোমার পড়ার শক্তি, বুঝার শক্তি, মুখস্থের শক্তি বাড়ায় দেয়।
তো তোমার ধারাবাহিক মেহনত একদিন তোমার পড়ার শক্তি, বুঝার শক্তি, মুখস্থের শক্তি বাড়ায়।
এজন্য ঘাবড়াইবার কিছু নেই, বরঞ্চ আমি তালেব এলেম, প্রয়োজনে আমি সবার পিছনের ছাত্র হই, সব শেষে আমার নাম্বার হোক, কিন্তু আমি তবুও তালেব এলেম, আমার মর্যাদা বরাবর।
এই জন্য ঘাবড়াইবার কিছু নেই, বরঞ্চ আমি তালেবে, প্রয়োজনে আমি সবার পিছনের ছাত্র হই, সব শেষে আমার নাম্বার হোক, কিন্তু আমি তবুও তালেবে, আমার মর্যাদা বরাবর।
মনে করো ট্রেন দেখছো যারা, ট্রেন, তো একটা ট্রেনের মধ্যে ডাব্বা থাকে, প্রায় ষাটটা ডাব্বা লম্বা।
মনে করো ট্রেন দেখছো যারা ট্রেন, তো একটা ট্রেনের মধ্যে ডাব্বা থাকে, প্রায় ষাটটা ডাব্বা লম্বা।
তো এখন ইঞ্জিন সামনে থাকে, যেটা ট্রেনটাকে চালাইয়া নেয়, এইটার সাথে যেই ডাব্বাটা থাকে, ট্রেনটা যখন চলে স্টেশনে যাইয়া পৌঁছে গন্তব্যে, তখন প্রথম ডাব্বাটাও পৌঁছে, শেষের ডাব্বাটাও স্টেশনেই পৌঁছে।
তো এখন ইঞ্জিন সামনে থাকে, ট্রেনটাকে চালাই আনে, এইটার সাথে যেই ডাব্বাটা থাকে, ট্রেনটা যখন চলে স্টেশনে যাইয়া পৌঁছে গন্তব্যে, তখন প্রথম ডাব্বাটাও পৌঁছে, শেষের ডাব্বাটাও স্টেশনেই পৌঁছে।
তো কাজেই যদি মনে করো একশো কোটি মানুষ ছিল এলেম তলব করছে, তাদেরকে আল্লাহ যেই নিয়ামতটা দিবে, তা আমার সিরিয়ালটা যদি শেষ ব্যক্তিটাও হয়, অসুবিধা কি?
তো কাজেই যদি মনে করো একশো কোটি মানুষ এলেম তলব করছে, তাদেরকে আল্লাহ যে নিয়ামতটা দিবে, তা আমার সিরিয়ালটা যদি শেষ ব্যক্তিটাও হয়, অসুবিধা কি?
ওই পুরস্কার তো আমিও পাব,
ওই পুরস্কার তো আমিও পাবো,
ওই পুরস্কার তো আমিও পাব।
ওই পুরস্কার তো আমিও পাবো।
অতএব এই আমার কথা, তোমরা মেহনত করে পড়বা, যে যেখানে আছো ফাঁকি দিও না, ফাঁকি দিলে ফাঁকে পড়বা,
অতএব এই আমার কথা, তোমরা মেহনত করে পড়বা, যে যেখানে আছো ফাঁকি দিও না, ফাঁকি দিলে ফাঁকে পড়বে,
ফাঁকে পড়বা।
ফাঁকে পড়বে।
আমার ওস্তাদ বলছেন, আল্লামা ইসহাক ফরিদি রাহমাতুল্লাহ, ফাঁকি দিলে ফাঁকে পড়বে।
আমার ওস্তাদ বলছেন আল্লামা ইসহাক ফরিদি রাহমাতুল্লাহ, ফাঁকি দিলে ফাঁকে, আরবিতে বলে মান গাবা গাবা নসিবা, যে অনুপস্থিত সে তার নসিব তকদির অনুপস্থিত, কপাল পোড়া।
আরবিতে বলে মান গাবা গাবা নসিবাহু, যে অনুপস্থিত সে তার নসিব তকদির অনুপস্থিত করে দিল, কপাল পোড়া। একদিন আফসুস করবে, ভাত খাবে কিন্তু আফসুস করবে,
একদিন আফসোস করবে, ভাত খাবে কিন্তু আফসোস খাবে,
পয়সা কামাই করবে কিন্তু আফসুস করবে, যাহা যদি এলেম অর্জন করত, যদি আলেম হইতে পারতাম, যদি হাফেজে কোরআন হইত।
পয়সা কামাই করবে কিন্তু আফসোস করবে। হ্যাঁ, যদি এলেম অর্জন, যদি আলেম হইতে, যদি হাফেজে কোরআন হইতে।
এজন্য
এজন্য
কষ্ট করে মেহনত করে পড়বা, নিয়ত করবা যে ইনশাআল্লাহ এই পৃথিবীর এত বড় বড় আলেম যারা হইছেন তারাও মানুষ, আমিও মানুষ, আমিও পারবো।
কষ্ট করে মেহনত করে পড়বা, নিয়ত করবা ইনশাআল্লাহ এই পৃথিবীর এত বড় বড় আলেম যারা হয়েছেন তারাও মানুষ, আমিও মানুষ, আমিও পারবো।
এরপরে মেহনত করবা, এরপরে দোয়া করবা।
এরপরে মেহনত করবা, এরপরে দোয়া।
এজন্য বুজুর্গরা বলছেন, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলছে তিন জিনিস জরুরি।
এই জন্য বুজুর্গরা বলছেন, হাকিমুল উম্মত থানভী রহমতুল্লাহ বলছেন তিন জিনিস জরুরি।
এক, এরাদা মানে হিম্মত বা নিয়ত।
এক, এরাদা মানে হিম্মত বা নিয়ত।
দুই, মেহনত।
দুই, মেহনত।
তিন, দোয়া, আল্লাহর কাছে চাও।
তিন, দোয়া আল্লাহর কাছে।
এক নম্বরে নিয়ত করতে হবে, হিম্মত করতে হবে, আমি আলেম হব, আমি হাফেজ হব, আমি পারবো ইনশাআল্লাহ।
এক নম্বরে নিয়ত করতে হবে, হিম্মত করতে হবে, আমি আলেম হব, আমি হাফেজ হব, আমি পারবো ইনশাআল্লাহ।
দুই নম্বর হলো মেহনত করতে হবে, সাহস করে ঘুমাই থাকলে হইতো না, আবার পরিশ্রম করতে হবে।
দুই নম্বর হলো মেহনত করতে হবে। সাহস করে ঘুমায় থাকলে হইতো না, আবার পরিশ্রম করতে হবে।
এরপরে আল্লাহর কাছে দোয়া করতে হবে, আল্লাহ আপনি আমারে দেন, রব্বি জিদনি ইলমা।
এরপরে আল্লাহর কাছে দোয়া, আল্লাহ আপনি আমারে দেন, রব্বি জিদনি ইলমা।
এই জন্য ইনশাআল্লাহ এতটুকুই কথা।
এই জন্য ইনশাআল্লাহ এতটুকুই কথা।
এক নম্বর কি বললাম, তোমরা তালেব এলেম।
এক নম্বর কি বললাম, তোমরা তালেব এলেম, তালেব এলেম মুমিনের সবচেয়ে শ্রেষ্ঠ পদবি, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে শ্রেষ্ঠতম সৌভাগ্য যে একজন ইমানদার তালেব এলেম, এলেম তলব করছে, এলেম তলব এলেম তলব।
তালেব এলেম মুমিনের সবচেয়ে শ্রেষ্ঠ পদবি, সবচেয়ে বড় নিয়ামত, সবচেয়ে শ্রেষ্ঠতম সৌভাগ্য যে একজন ইমানদার তালেবে এলেম, এলেম তলব করছে, এলেম তলব করছে। দুই নাম্বার,
দুই নাম্বার দুই নাম্বার মেধা কম বেশি এগুলো কোনো কথা হলো মেহনত, পরিশ্রম।
মেধা কম বেশি এগুলো কোনো কথা না, কথা হলো মেহনত, পরিশ্রম। তিন নাম্বার হলো সফলতার জন্য তিন জিনিস জরুরি।
তিন নাম্বার হলো সফলতার জন্য তিন জিনিস জরুরি।
এক নম্বর হলো হিম্মত, কি?
এক নম্বর হলো হিম্মত, হিম্মত কি?
দুই নম্বর মেহনত, কি?
দুই নম্বর মেহনত, মেহনত কি?
তিন নম্বর দোয়া।
তিন নম্বর দোয়া।
কও হিম্মত, মেহনত, দোয়া।
হিম্মত, মেহনত, দোয়া।
হিম্মত মানে সাহস, একটা সাহস থাকতে হবে, স্পিরিট থাকতে হবে,
হিম্মত মানে সাহস, আর সাহস থাকতে, স্পিরিট থাকতে হবে, স্পিরিট থাকতে হবে।
বুঝছেন? আমার ভাল লাগে না, পড়তাম না, ভাল লাগে না, গায়ে ভাল লাগে না, ভাল লাগে না কিতাব,
আমার ভাল লাগে না, পড়তাম না, ভাল লাগে না, গায়ে ভাল লাগে না কিতাব,
হ্যাঁ শয়তানি করতে দিলে তো ভাল লাগে, তো তোমার না বলে ভাল লাগে না তো তুমি দুষ্টামি করো কেমনে?
হ্যাঁ শয়তানি করতে দিলে তো ভাল লাগে, তোমার না বলে ভাল লাগে না তো তুমি দুষ্টামি করো কেমনে?
তোমার না বলে ভাল লাগে না তো তুমি মোবাইল টিপো কেমনে?
তোমার না বলে ভাল লাগে না তো মোবাইল টিপো কেমনে?
মোবাইল দিলে দি তোমার ভাল লাগে,
মোবাইল দিলে দি তোমার ভাল লাগে,
টেলিভিশন দেখতে দিলে যে তোমার ভাল লাগে।
টেলিভিশন দেখতে দিলে যে তোমার ভাল লাগে, যে বললে ভাল লাগে না, এখন যদি বলি টেলিভিশন দেখবেন, হ্যাঁ একদম ভালো, একদম ভালো।
তুমি যে বললে ভাল লাগে না, এখন যদি বলি যে টেলিভিশন দেখবেন, হ্যাঁ একদম ভালো, তো এগুলো হলো বাটফারি,
এগুলো হলো বাটফারি,
এগুলো হলো শয়তানের কুমন্ত্রণ।
এগুলো হলো শয়তানের কুমন্ত্র।
ভাল লাগে না কি আবার,
ভাল লাগে না কি, ভাল লাগে না কি?
বুঝছে না কথা? এই জন্য মূলত শয়তান চায় না আমরা আলেম হই, এলেম শিখি।
এই জন্য মূলত শয়তান চায় না আলেম হোক, এলেম শিখে, আমাদের শয়তানের বিরোধিতা করে এলেম শিখতেই হবে।
আমাদেরকে শয়তানের বিরোধিতা করে এলেম শিখতেই হবে ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান করেন।
আল্লাহ তৌফিক দান।
আলহামদুলিল্লাহ। মাওলাই করিম আপনি মাফ করে দেন।
মাওলাই করিম আপনি মাফ করে তালেবে ইলমদেরকে আল্লাহ হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ, রব্বানি বানিয়ে দেন।
তালেবে ইলমদেরকে আল্লাহ হাফেজ, আলেম, মুত্তাকি, আরিফ, রব্বানি বানিয়ে দেন। আল্লাহ এই মাদ্রাসা কবুল করে নেন।
আল্লাহ এই মাদ্রাসা কবুল করে, মাদ্রাসার উলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম সকলকে কবুল করে ইখলাস, তাকওয়ার সাথে দ্বীনি মেহনত করার তৌফিক, গুনাহমুক্ত পরিবেশ দান করে, প্রতিটা শিক্ষককে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান, তালেব ইলমদেরকে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান।
মাদ্রাসার মুহতামিম, ওলামায়ে কেরাম, আসাতিজায়ে কেরাম সকলকে কবুল করেন। ইখলাস, তাকওয়ার সাথে দ্বীনি মেহনত করার তৌফিক দেন। গুনাহমুক্ত পরিবেশ দান করেন। প্রতিটা শিক্ষককে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান। তালেব ইলমদেরকে গুনাহ থেকে বাঁচবার তৌফিক দান করেন। আল্লাহ গুনাহমুক্ত ঈমান আমলওয়ালা জীবন দান।
আল্লাহ গুনাহমুক্ত ঈমান আমলওয়ালা জীবন দান।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
আয় আল্লাহ, আরো ছাত্র মিলায় দেন, আরো উস্তাদ মিলায় দেন, আরো সুন্দর উপযুক্ত পরিবেশ মিলায় দেন।
আয় আল্লাহ, আরো ছাত্র মিলায় দেন, আরো উস্তাদ মিলায়, আরো সুন্দর পরিবেশ মিলায়।
রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা।
রব্বির হামহুমা রব্বায়ানি সগীরা।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি।
সুবহানা রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন আলহামদুলিল্লাহ।